ব্যাসদেব, সেই ব্যাসদেব হলেন ত্যাগী এবং তিনি সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছেন। এই আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তিনি সত্যবতীর গর্ভে জন্মগ্রহণ করেছেন। জীবের নিস্তারি লাগি আষাঢ়ী পূর্ণিমায় ব্যাসদেব জন্ম, পরাশরের পুত্র ব্যাসদেব, মাতা সত্যবতী। সেই ব্যাসই কলিতে, সেই ব্যাসদেবকে কলিতে বৃন্দাবন দাস। সেই ব্যাসদেব হলেন বৃন্দাবন দাস। সেই বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত যারা পড়বে তারা বুঝতে পারবে, পাপ রূপ কাঠিকে পোড়াইতে পারে। মানে আগুনটা হলো অনুরাগ। আমার গুরুদেবের জন্য অনুরাগ থাকতে হইব। আমি খাইলে ভালোটা আমার গুরুদেবের জন্য মনে পড়তে হইব। আমি খাইলে আমার গোবিন্দের জন্য ভালোটা মনে পড়তে হইব। আগে গিয়া বাজার করার আগে এই দুই জিনিস আমার খেয়াল করতে হইব। কার জন্য নেবো? গোবিন্দের জন্য নেবো। কার কোথায় যাবো? গুরুদেবের বাড়িতে যাবো, বা 10টা না নিয়ে একটা নেবো। এটা হলো অনুরাগ। এখন এত কিছু যাই না কোনো লাভ নাই। পাপ তাপ একবারে গুরুদেবরে দিয়া দিছ, এখন যদি ভুল করো সেটা তোমাদের ব্যাপার, এটা আর আমাদের কিছু না। আমি বছরে একবার তোমরা আসলে তোমরা দর্শন করবা, এটাই তোমাদের ভাগ্য। কেমন? আর যা ধরনের গুরুদেব একবারই দিয়া দেয়, বারবার চাওয়া লাগে না। কিন্তু আমার যে অনুরাগ নাই, আমি যে গুরু কি কইছে, বলে 10 ছাগল খাবার তা গুরু কইছে এই কথা, বলে গুরুদেব আসবো কবে? বলে জ্যৈষ্ঠ মাসও আসবো, বেরন গাছ কাডল ধরবো। মূর্খ মহিলায় কইতাছে।